আমি ধরেন 7-8 বিঘে আবাদ করি, এক বস্তা সারও ডিলাররা দিইনি আমাকে, এক বস্তা সারও দিইনি কো, নাই, এক বস্তাও পাইনি আমি।
চাইতে গেলে কি বলে,
সরকারি রেটে যে সার আমি এক বস্তাও পাইনি কো। এই যে আমন ধান করলাম, ভাদ্রি ধান করলাম, এক বস্তা সারও আমাকে দিইনি, এই দুই সিজনও পাইনি।
যা কিনছেন সব অতি উচ্চ
সব সব দাম বেশি দিয়ে কিনেছি। এক বস্তা সারও মানে একটা বস্তা সার আমাকে দিইনি কো, গেলি বলে নাই নাই।
গেলেই নাই। কৃষি ও কৃষকের কথা জানতে সরাসরি আমি এই মুহূর্তে মাঠের মধ্যে উপস্থিত আছি। দর্শক, আমি এ পর্যায়ে আমি কথা বলার জন্য চেষ্টা করবো একজন প্রান্তিক কৃষক, তিনি মূলত তামাক চাষ করছেন এবং তার সাথে একটু জানার জন্য চেষ্টা করবো। তিনি কিন্তু তার এই যে জমি, সেই জমিতে মূলত এখন কিন্তু ছোট্ট অর্থাৎ ধান কিছুদিন আগে তিনি কিন্তু কাটছেন এবং সেখান থেকে তার আগেই কিন্তু তিনি মূলত এই জমিতে কিন্তু তামাক রোপণ করছেন, যে রোপণের দৃশ্যটা কিন্তু আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি আর কি। তো সব মিলে এখন এই যে তামাক কিন্তু এখন একটা প্রত্যেকটা কৃষকের, বিশেষ করে এই যে কুষ্টিয়া মিরপুর অঞ্চল, বিশেষ করে এই তামাক চাষের জন্য অত্যন্ত কিন্তু কৃষকরা কিন্তু এর প্রতি কিন্তু বেশি দিন দিন কিন্তু ঝুঁকে পড়ছে। তো যার প্রেক্ষিতে এই যে তামাক কিন্তু ক্ষতিকারক একটা ফসল হওয়ার পরেও কিন্তু কৃষকেরা কিন্তু এর প্রতি ঝুঁকে পড়ছে। আমি একটু জানার চেষ্টা করবো যে কৃষকরা যেহেতু তারা তামাক চাষ করছেন এবং তামাক চাষ করতে যায় কিন্তু মূলত অতি স্বভাবে কিন্তু সার প্রয়োগ করা লাগে এবং বর্তমান সার কিন্তু একটা শ্রেণী, বিশেষ করে সার কিন্তু অতি উচ্চ মূল্যে কিন্তু বিক্রয় করছেন এবং সেটা কিন্তু তার ভুক্তভোগী মূলত কিন্তু এই কৃষকরাই হয়ে থাকছেন। তো আমি একটু তার কাছে একটু জানার জন্য চেষ্টা করবো, যেহেতু তিনি সার প্রয়োগ করছেন, আসলে তিনি কত টাকা রেটে এবং কিভাবে সারটা ক্রয় করলেন, তো তার কাছে একটু জানার জন্য চেষ্টা করবো। আপনার নাম বলুন।
আমার নাম মহিদুল মল্লিক।
আচ্ছা, আপনি আপনার এই জমিতে তো তামাক, আপনি তামাকের প্রতি কেন এর প্রতি ঝুঁকলেন?
জি।
তামাক চাষ তো মাটির জন্য ক্ষতিকারক একটা ফসল, এটা তো জানেন আর
ঝুঁকলেন না, আমাদের ধান আবাদ করলে মানে অত টাকা হয় না, বুঝছেন? ওই তামাকে বেশি টাকা হয়, মানে ধানে খরচ বেশি, তামাকেও খরচ বেশি, কিন্তু এতে লাভজনক আমরা বেশি।
যার প্রেক্ষিতে এর প্রতি ঝুঁকছেন। এই চাষ করতে যে আপনার তামাক কোম্পানিকে আপনাদের কোনো সুযোগ সুবিধা দিয়েছে কিনা?
টাকা দিয়েছে, লোন দিয়েছে, সার দিয়েছে।
টাকা, লোন সবই দিয়েছে কোম্পানি। অলরেডি কি পেয়েছেন?
পেয়েছি, আমি পেয়েছি 15,000 টাকা।
কত টাকা পেয়েছেন আপনি? 15,000 টাকা। কতটুকু জমিতে?
আমার 5 বিঘা লাগাচ্ছে।
5 বিঘে এই তামাক, আর এর বিনিময়ে অলরেডি 15,000 পেয়েছেন।
পেয়েছি।
কেন টাকাটা দিলাম?
সার কেনার জন্য।
সার। আচ্ছা, এখন প্রশ্ন হলো সার কি আপনারা পাচ্ছেন?
না, পাচ্ছি না, সব সিন্ডিকেটকে সব ই করে গেছে সব।
সিন্ডিকেট বলতে কি বোঝাচ্ছেন?
সিন্ডিকেট মানে বান্দাইকে রেখেছে সব, বান্দাইকে রেখে দিয়ে দাম বাড়াচ্ছে, দাম বাড়াচ্ছে।
দর্শক, আরেকজন কৃষক পাশে উপস্থিত আছেন, আপনি কি
জি না, আমার নাই, আমার তামাক টামাক আমার এই ভাই করে।
আপনার নাই?
হ্যাঁ, এই দেখেন।
তো এই যে সিন্ডিকেটের বিষয়টা বললেন, যেমন আপনার যে গামলাতে যে সার আপনার যেটা দেখছি, এখানে কি কি সার আছে?
Sulphate, urea, phosphate.
এর দাম কত নিয়েছে?
সালফেট আপনার কোম্পানি রেট হয়তো ৫,৫০০ পড়তে পারে, আর এই যে ফসফেট আপনার হইলো ১৭৫০, আর ইউরিয়া ১৪০০, ১৫০০।
কিনেছেন, কিন্তু সরকারি রেট তো আছে,
সরকারি রেট কেউ বলছে ১১০০ কত জিনি, না তো আমরা জানিনি।
কিন্তু সরকারি যে রেট সেই রেট অনুযায়ী কিনতে পারছেন না, দিচ্ছেও না।
না, এক কেজিও কিনতে পারছি না, দিচ্ছেও না, বলছে নাই সার নাই, ডিলাররা বলছে সার নাই।
কি বলছে? এ সার কোথা থেকে আপনি পেলেন?
ছোট ছোট দোকান থেকে নিয়ে আসছি,
ওনারা কি দিতে পারছেন?
ও দিচ্ছে এখন যেমনি হোক দিচ্ছে, আমাদের বেশি দাম নিচ্ছে,
ও, মানে চাইতে গেলে ওরা কি বলছে?
দাম বাড়ানোর কায়দা ভাই।
নেই,
অল্প আছে,
কিন্তু দাম টাকা বেশি দিলেই হচ্ছে।
টাকা বেশি দিলে হচ্ছে।
দর্শক, আমরা একটা কথা জানতে পারলাম, কৃষক কিন্তু আসলে ভুক্তভোগী সবসময়ের জন্য হয়ে থাকে এবং তার খেসারত কিন্তু মূলত কৃষকরাই দিচ্ছেন। এবং তার এই যে কথাটা বললেন যে টাকা হইলে কিন্তু তাকে সার দেওয়া হচ্ছে এবং সার কিন্তু সংকট নাই, কিন্তু সংকট মূলত দেখানো হওয়ার কারণে কিন্তু মূলত কিন্তু কি যে ডিলাররা যেটা যে কাজগুলো করে থাকে। কিন্তু আমরা একটা কথা কিন্তু জানতে পারি যে আমাদের কাছে কিন্তু ডিলাররা, আমরা তার কাছ থেকে যতটুকু শুনতে পেরেছি, তারা তো কিন্তু বলতে যে সার কোনো সংকট নেই। আসলে এই বিষয়টা কি বলেন আপনারা?
সার এখন সকলেই বলছে যে সার নাই সার নাই, এখন ওই অল্প ব্যস্তকে দেয়।
ও দিচ্ছেই তো না, ডিলাররা এক বস্তা সারও আমরা পাইনি।
হ্যাঁ,
আমি ধরেন ৭-৮ বিঘে আবাদ করি, এক বস্তা সারও ডিলাররা দিইনি আমাকে, এক বস্তা সারও দিইনি কো, নাই, এক বস্তাও পাইনি আমি।
চাইতে গেলে কি বলে?
সরকারি রেটে যে সার আমি এক বস্তাও পাইনি কো। এই যে আমন ধান করলাম, ভাদ্রি ধান করলাম, এক বস্তা সারও আমাকে দিইনি, এই দুই সিজনও পাইনি,
যা কিনতে সব অতি উচ্চ
সব সব দাম বেশি দিয়ে কিনেছি। এক বস্তা সারও মানে একটা বস্তা সার আমাকে দিইনি কো, গেলি বলে নাই নাই।
গেলেই নাই। তাহলে এই যে এদের যে সিন্ডিকেট, এই যে শক্তিশালী, আসলে এ ব্যাপারে আপনার বিশেষ করে আমি একটা কথা আপনাকে বলি যে এই যে আপনাদের কিন্তু কৃষি সহকারী আছে, ওনারা কি বলেন? ওনাদের কাছে তো অভিযোগ করছেন।
এর আগে বললাম, বলছে যে ৬ বস্তা পটাশ আর ৬ বস্তা ইউরিয়া দেবো, তারপরে আর কোনো খোঁজ খবরও নিলাম না। এখন ড্যাপের কথা বললি বলে নাই,
কারা বলে কথাটা?
ওই ডিলাররা বলে নাই,
ডিলাররা বলে। কিন্তু আমি আপনাকে যেটা জানতে চাইলাম, এই যে আপনাদের দেখাশোনার জন্য যে কৃষি ডিপার্টমেন্টের লোক অর্থাৎ কৃষকরা, মানে উপসহকারী কৃষক কর্মকর্তা আছেন আপনি, তাদের কাছে নিশ্চয়ই অভিযোগ করেছেন, ওনারা কি বলেন?
বলে নাই, আসেনি এখনো।
ওরা দেয় না কো সার, মানে আমাদের যে ওরা যে ইহা ওখান থাকি দিবি, দেয় না কো।
আর ভালো ভালো নেতাদের কাছে সার ঠিকই আছে। আপনি অফিসে যে কোনো বড় বড় ডিলারের নেতা তাদের কাছে যাবেন, সার আছে, কিন্তু ছোট্ট দোকানদারের কাছেও আছে, কিন্তু এর কাছে গেলে ওই টাকা দেবেন সার দিবেন, টাকা বলবে যে সারের অভাব আছে, কিন্তু সার গোডান ভরাই থাকে, কিন্তু গোডানে খুঁজবেন সার পাবেন, আর খুঁজবেন না ওই দোকানে গেলে বলবেন সার নাই। এই হলো গা।
মানে 600 বস্তা না কয়শো বস্তা আমলাই ধরা পড়ি সার। কার ঘরে এটি সঠিক না, সেদিনকে দেখলাম এই যে ফেসবুকে
সরকার, পুলিশ,
পুলিশ আটক করছে। প্রশাসন তো ঠিক মতো কাজ করছে না,
প্রশাসন
ঠিক মতো কাজ করছে না তো। আপনি প্রশাসন ঠিক মতো কাজ করলে তার আমার এই পরিস্থিতি হয় না। পিওনো কথাটা বলছেন, এগ্রিকালচারের অফিসার ঠিক থাকে, কোনো সমস্যা হয় না।
ধন্যবাদ আর কি। দর্শক, আমরা সরাসরি কথাগুলো শুনছিলাম, আমরা প্রান্তিক কৃষকের কথা শুনছিলাম। এই যে এখন যেহেতু তামাকের মৌসুম চলছে এবং সেই মৌসুমে কিন্তু বিশেষ করে তামাক ক্ষেতের জন্য কিন্তু সার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বস্তু। সেই ক্ষেত্রে এই যে কৃষকরা যে অতি উচ্চ মূল্যের দাম গুলো তাদেরকে ক্রয় করতে হচ্ছে বাজার থেকে, তো সব মিলে কৃষকরা কিন্তু একটা ভুক্তভোগীর শিকার হয়ে আছেন। তো সেক্ষেত্রে সরকারের যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তি আছে তাদের কাছে একটু অনুরোধ করবো, এই বিষয়টা আপনারা বাজারে মনিটরিং করে সার যাতে অতি উচ্চ মূল্যে কালো বাজারে ভাবে বিক্রয় যাতে না হয় সে ব্যাপারে একটু নজর রাখলে তাহলে কিন্তু এই সমস্ত কৃষক যারা আছে তারা কিন্তু খুব সহজে কিন্তু তারা কিন্তু সার পাবে।
সরিষায় সার দেবো, সরিষায় সার দেবো, এই সিন্ডিকেট কেটে ঠেকা রেখে আমরা দাম দিয়ে দিয়ে কিনে কিনে দিচ্ছি শস্যায়, 4-5 বিঘা শস্য। আপনি ওই মাঠে গেলে বা শস্য আর শস্য।
ধন্যবাদ আর কি। দর্শক, আমরা সরাসরি কথা বলছিলাম কৃষকের সাথে। তো আমি এই ছিল একজন প্রান্তিক যে কৃষক তার কথার চিত্র কিন্তু আপনাদের সামনে আমি সরাসরি তুলে ধরার জন্য চেষ্টা করলাম।